আমার মেয়ে আজ থাকলে।
ভাবতেই বুক ভারী হয় তার।
আমার রাজকন্যা এখন কোথায়?
তার গলা ধরে আসে। তিনি চুলার পাশে বসে হাউমাউ করে কেঁদে ফেলেন। রাহি দৌড়ে এসে তাকে ধরে। রাহিয়ার জান্নাতকে দেখে নিজেকে সামলান তিনি, তবুও চোখের পানি আটকাতে পারেন না। আবির আর আদ্রিয়ান আজ সব দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছে। যারা যারা এসেছে সবাইকে পানির গ্লাস, খাবার সব এগিয়ে দিচ্ছে। খতম শেষ করিয়েছেন, কিন্তু মাঝে মধ্যে সে চুপচাপ হয়ে পড়ে। বোনের কণ্ঠ, তার হাসি আর ভাইয়া আবার গিফট কই, এই কথাগুলো বারবার কানে বাজে। সবার মাঝে থেকেও তার মনটা পুড়ছে বারবার। চোখ থেকে নিজের চশমা খুলে আকাশের দিকে তাকায় আবির। নিজেকে সামলালে আবারও কাজে লেগে পড়ে। আদ্রিয়ান হয় রান্নাঘরে, হয় মেহমানদের পাশে, নয়তো হেল্পিং হ্যান্ডদের নির্দেশ দিচ্ছে। তাকে আজ সবার থেকে বেশি ব্যস্ত দেখাচ্ছে, কিন্তু শুধু বাইরে ব্যস্ত, ভেতরে সে একদম নিঃশেষ। আজ থেকে এক বছর আগেও এই দিনে সব ঠিকঠাক ছিল। সাফার ইয়াশা একসাথে কেক কেটেছিল, তাদের খিলখিল হাসি এখন এক শূন্য স্মৃতি।
আমি ওদের বাঁচাতে পারলাম না। আমি একজন ব্যর্থ পুরুষ হয়ে ওদের কাছে ব্যর্থ।
এই বোধ তাকে ছিঁড়ে ফেলে ভেতর ভেতরে। জান্নাত আজ রান্না, প্যাকেট গুছানো, ছোট বাচ্চাদের পোশাক দেওয়ার এগুলোই ব্যস্ত। আবার সবাইকে সামলাতেও হচ্ছে। সব কাজ খুব সুচারুভাবে সামলাচ্ছে। তার নিজেরও দুই চোখ লাল।
তুমি নেই আশা, কিন্তু বিশ্বাস করো আমরা তোমায় প্রতিদিন অনুভব করি।
আদ্রিয়ান গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। খাবারের প্যাকেটগুলো এতিমখানায় পাঠানো হয়। সবাই মিলে দোয়া করে। চারপাশে শিশুদের হাসির শব্দ শোনা যায়, কিন্তু ঈশার পরিবারের মুখে নেই কোনো হাসি। সবাই চুপচাপ, আবেগে গলা ভারী। এটা এমন একটা জন্মদিন যেখানে কেক নেই, উপহার নেই, শুধু অদেখা দুই বোনের অশ্রু ভেজা ভালোবাসা আছে। ঈশার হাত এখনো ভালো। ঈশার হাত এখন ভালো। এই 15 দিনে পুরোপুরি ভালো হয়ে গেছে সে, কিন্তু তার মন সব সময়ের মতো বিষণ্ণতায় ঘেরা। সময় যেন এখানেই থমকে গেছে তার জন্য। দিন রাত তারিখ কিছুই জানে না সে। সে জানে না আজ কয় তারিখ, কোন মাস, এমনকি তার জন্মদিনে কিনা তাও না। একটা ঘরের মধ্যে বন্দি জীবন, যেখানে শুধু নিঃসঙ্গতা আর আত্মার চিৎকার ভেসে বেড়াতো।
তার মুখে শব্দ নেই, চোখে জল নেই, কিন্তু অন্তরের প্রতিটা কোণে কষ্ট যেন চুপচাপ রক্ত ঝরায়। তার চলাফেরা এখন যন্ত্রের মতো। ঘুম থেকে উঠে খাবার খায়, মেডিসিন নেয়, সবকিছু গার্ডদেরই তত্ত্বাবধানে, নির্দিষ্ট সময়ের মধ্যে। আর আছে ভিড়ের বিষাক্ত ছোঁয়া। সে নিজেও জানে না সে এখনো কেন বেঁচে আছে। তার চোখের সামনে সবসময় তার বাবার মুখ ভেসে ওঠে, মায়ের কান্না মনে পড়ে। আবির ভাইয়া, আদ্রিয়ান ভাইয়া, জান্নাত ভাবি আর সাফা সাফা তার চারপাশে থাকে সবসময়। সে ঠিক দেখতে পায় তাকে, সাদা রঙের একটা জামা পরে হাসি মুখে দাঁড়িয়ে থাকে, তার সাথে কথা বলে সবসময়।
এসো, তুই ভেঙে পড়বি না, আমি তোকে কিচ্ছু হতে দিব না, বুঝলি?
এই শব্দগুলো বারবার বাজে তার মাথায়। ঈশা একা একা কথা বলে সাবার সঙ্গে, মাঝে মধ্যে চুপচাপ বসে থাকে। সাবা শুধু একটা কথাই বারবার বলে।
ভেঙে পড়িস না এসো, ধৈর্য ধর, দেখিস একদিন ঠিক তুই এই জায়গা থেকে বের হতে পারবি। ততদিন একটু ধৈর্য ধর। মরার কথা মাথাও আনিস না। আমার কাছে অন্য কোনো রাস্তা ছিল না, কিন্তু তুই, তোকে এভাবে ভেঙে পড়লে চলবে না, তোকে লড়াই করে মুক্তি পেতে হবে।
ঈশা চুপচাপ শোনে। আবারও সাফা হারিয়ে যায়। ঈশা তাকে খোঁজে। তারপর সে কাদা, একা একা ঘুমের মধ্যে কেঁপে ওঠা, আচমকা উঠে পড়া আর দরজার দিকে তাকিয়ে থাকা, যেন কেউ তাকে নিতে আসবে, কেউ তাকে বলবে।
চলো এসো বাড়ি যাই, কিন্তু কেউ আসে না।
উত্তেজনা ছড়ানো এক অদ্ভুত চাপা পরিবেশ। আন্ডারওয়ার্ল্ডের সবচেয়ে বড় মাফিয়া বস আজ এক গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসেছে। এই সভায় হাজির তার সব শীর্ষ সহযোগী। ড্রাগস ট্রান্সপোর্ট, অস্ত্র সরবরাহ, আন্তর্জাতিক নেটপাড়ায় সবকিছু নিয়েই আজ সিদ্ধান্ত হবে। বসা আছে চারপাশের কর্পোরেট স্যুট পরা হেভিওয়েট সব মাফিয়া প্রতিনিধি। সবার মধ্যমণি হয়ে টেবিলের হেড চেয়ারে বসে আছে রাজবীর আলভারেজ। তার চোখে চিরচেনা শীতল দৃষ্টি, ঠোঁটে কোনো হাসি নেই। কালো রঙের স্যুট, খোলা গলার মাঝে হালকা সোনালি চেন, রোলেক্স ঘড়ি হাতে। তার শরীরের গঠন এমন যেন কালো পোশাকে আগুনের ছায়া। শ্যামবর্ণের গায়ের রঙে সূর্যের আলো পড়লেই যেন আগুন ঝরে চোখ থেকে। তীক্ষ্ণ চোয়াল, গভীর চোখার নিখুঁত চুলের ব্যাকব্রাশ। বীর যেন একটা জ্বলন্ত শাসন। এখানে তার উপরে কথা বলার কেউ নেই। এই গোটা মেক্সিকো শহরের বাদশা সে। সে যেমন ধ্বংস করে তেমনি সৃষ্টি করে ভয়। ডিয়েগো কিছু গুরুত্বপূর্ণ রিপোর্ট বের করে সামনে রাখে। নিকো পরবর্তী অস্ত্র চালানোর শিডিউল বুঝিয়ে দিচ্ছে ম্যাপে। সবাই নিজেদের মতো করে কথা বলছে, বিশ্লেষণ করছে, কিন্তু বীর চুপ। তার চোখের দৃষ্টি যদিও সামনে, কিন্তু মন যেন কোথাও আটকে আছে। প্রায় 10 মিনিট যাবৎ সে কোনো কথা বলেনি। তার আঙুল রেস্টলেস ভাবে টেবিলের উপর টুকটুক করছে।
হঠাৎ ভিড় সোজা হয়ে উঠে দাঁড়ায়। তার চোখ ঝলসে উঠেছে, যেন ভেতরে কিছু একটা আগুন দাউ দাউ করে জ্বলছে। বীর গম্ভীর গলায় বলে ওঠে।
ডিয়েগো, নিকো, তোমরা বাকিটা সামলাও, আমি আসছি।
কেউ তাকে কোনো প্রশ্ন করার সাহস পায় না। তারপর কোনো উত্তর না দিয়ে ভিড় কটকট করে বেরিয়ে যায় রুম থেকে। চুপচাপ চোখে সবাই তার চলে যাওয়া দেখে। সবার মনে একটাই প্রশ্ন, বস কাজ ফেলে কিসের পেছনে ছুটছে? কেন এই ভয়ঙ্কর মানুষ এতটা অস্থির? বীরের রাগী কঠোর মুখে যেন অদ্ভুত এক দুর্বলতা। সে নিজের ল্যাম্বরগিনির দরজা খুলে উঠে পড়ে। ড্রাইভার নেয় না সাথে। তার হাতের পেশি শক্ত করে স্টিয়ারিং ধরে রেখেছে। মিনিটে মিনিটে গতি বাড়ছে। গাড়িটা গর্জে উঠছে রাস্তায়। তার চোখ তীব্র, কিন্তু মনের ভেতর চলছে এক যুদ্ধ। সে জানে না কেন, কিন্তু আজ তাকে প্রাসাদে ফিরতেই হবে। গত 2 দিন কাজের জন্যই ফেরাই হয়নি তার প্রাসাদে। তবে আজকের দিনটা আলাদা। কেন জানে না, তার আজ মন বারবার টানছে তাকে। নিঃশব্দ প্রাসাদের ভেতরে এক অদৃশ্য প্রস্তুতি চলছিল। ঈশা জানে না আজকের দিনটা কি। সে তো ভেবেই নিয়েছে ভিড় আসবে হয়তো, তার জন্যই এই প্রস্তুতি। কিন্তু মহিলা গার্ডদের চোখেমুখে ছিল এক অদ্ভুত গুরুত্ব। তাদের মধ্যে সবচেয়ে অভিজ্ঞ মারিয়া এলেনা নিজে হাতে ঈশাকে সাজিয়ে দেন একটা গাঢ় কমলা রঙের শাড়ি, যেন সূর্যের আলো ও সন্ধ্যার আগুন দুটোই রঙকেই ধারণ করে। বেছে নেওয়া হয় ঈশায়ার জন্য। শাড়ির সাথে মানানসই একটা ফুল স্লিভ ব্লাউজ, পেছনে ফিতার মতো বাঁধা, যেটা তার পিঠের সূক্ষ্ম সৌন্দর্যকে সূচনা মাত্র প্রকাশ করে, তবুও সম্ভ্রমের এক সীমারেখা বজায় রাখে। মারিয়া এলেনা সুন্দর করে ঈশায়াকে শাড়িটা পরিয়ে দেন। আঁচলটা কোমল হাতে জড়িয়ে সামনে এনে গুছিয়ে দেন। চোখে সম্মান, মুখে অদ্ভুত এক গাম্ভীর্য। এরপর তার চুল হাঁটু ছুঁই ছুঁই লম্বা, ঘন চুলগুলোকে সামনে সিঁথিতে ভাগ করে দুটি অংশ কপাল ছুঁয়ে নেমে আসে দুপাশে, আর পেছনে নিখুঁতভাবে একে একে জড়িয়ে বাঁধা হয় গোলাপের মতো এক খোপায়। মুখে হালকা মেকআপ, গাল ছুঁয়ে যাওয়া হালকা ব্লাশ, চোখে কাজল আর ঠোঁটে নুড কালারের লিপস্টিক। কোনো অতিরিক্ত সাজ নেই, তবুও তাকে দেখে মনে হয় এই পৃথিবী বুঝি তার রূপকে ধারণ করার জন্য যথেষ্ট নয়। বাংলাদেশে থাকা ঈশায়া আর আজকের ঈশায়ার মধ্যে যেন আলাদা এক আভিজাত্য করে উঠেছে। সব একত্রে মিশে এক মায়াবতী সৃষ্টি করেছে, একটা পরিণত সৌন্দর্য। ঈশা জানে সে আসছে। এই সাজানো, এই আয়োজন, এমনটা আগে বহুবার ঘটেছে। এইসব প্রস্তুতির অর্থ সে বুঝে গেছে। আজ আবার নিজেকে বিলিয়ে দিতে হবে। কোনো প্রতিরোধ নেই, কোনো প্রত্যাখ্যান নেই, শুধু নিঃশব্দে নিজের অস্তিত্বকে জমা রাখতে হবে এক মাফিয়া বসের করুণায়। অন্ধকার চিরে এক গাঢ় কালার কার গর্জে ওঠে প্রাসাদের সামনে থামে। দরজা খুলে বেরিয়ে আসে মাফিয়া বস রাজবীর আলভারেজ। তীক্ষ্ণ মুখাবয়, গভীর চোখ, ক্লান্ত কিন্তু স্থির পায়ে হেঁটে আসে সে।
শার্টের উপরের দিকের দুটি বোতাম খোলা, উন্মুক্ত বুকে ক্লান্তি রেখা, চোখে ঘুমহীন। সে দ্রুত পায়ে হেঁটে ভেতরে প্রবেশ করে। সবকিছুর উপেক্ষা করে শুধু একটি রুমের দিকেই ছুটে চলে। সময় নেই তার, যেতে হবে তাকে। সামনে একটা বড় উদ্দেশ্য হাসিল করতে হবে তাকে। বীর এগিয়ে যায়, যেখানে অপেক্ষা করছে এক মায়াবতী, যাকে তার মনে কখনোই যেন অজান্তেই গাঁথা হয়ে গেছে। রুমের ভেতরে বসে আছে ঈশায়া। রুমটা বড়, রাজকীয় ঝাড়বাতির আলো পড়ে তার শাড়ির উপর, যেটা তাকে ঠিক যেন কারাগারের ভেতরে বন্দি কোনো রাজকন্যার মতো দেখাচ্ছে। বীর দরজা ঠাস করে খুলে ভেতরে ঢুকে। তার পায়ের শব্দে ঈশায়ার বুক থক করে ওঠে, তবে সে মাথা তুলে না, শুধু নিচু চোখে তার অবস্থান বোঝার চেষ্টা করে। ভিড় থেমে যায়, তার চোখ স্থির হয়ে পড়ে ঈশায়ের উপর। কমলা রঙের শাড়ি, বাঁকানো শরীরের কোমল রেখা, চুলের খোপা, হালকা লিপস্টিক, এ রূপে কখনো দেখেনি বীর তাকে। আজকে যেন ভিন্ন লাগছে। সবকিছু মিলিয়ে এক অপার্থিব সৌন্দর্য তার সামনে দাঁড়িয়ে। এক মুহূর্তের জন্য ভুলে যায় সেকে। তার চোখে একজন নারীর অসীম সৌন্দর্য ধরা পড়েছে। তার চোখে জ্বলে ওঠে রাগে নয়, বরং বয়ে যাওয়া নদীর মাত্র এক শান্ত স্রোত। রুমের নিস্তব্ধতা কেটে যায় বীরের ভারী পায়ের শব্দে। সে ধীরে ধীরে এগিয়ে আসে। তার চোখ যেন আটকে আছে একটাই জায়গা, ঈশায়া। সেই কমলা গাঢ় রঙা শাড়ি, খোপা করা চুল, শান্ত মুখ। বীর এক ধাপ এগিয়ে এসে থেমে যায়। তার চোখে ভেসে ওঠে এক ধরনের শিহরণ। এই সৌন্দর্যটিকে না ছুঁয়ে থাকতে পারে না সে। এই মেয়েটা দূরে থাকলে বড্ড পোড়ায় তাকে। কিছুতেই কাজে মন বসাতে পারে না সে। বীর হাতের ইশারায় ঈশায়াকে কাছে ডাকে। ঈশায়া উঠে দাঁড়ায়, এগিয়ে আসে। বীর একটা নিঃশব্দ শ্বাস ছাড়ে। তারপর বীর ধীরে ধীরে হাত বাড়ায়। তার আঙুল এসে থামে ঈশায়ার গালে। ঠান্ডা কোমল স্পর্শ পেলে কেঁপে ওঠে ঈশায়ার ভেতরের অস্তিত্ব। ঈশায়ার মুখটা নিজের দিকে ঘুরিয়ে নেয় সে। চোখে চোখ রাখে তীব্র গভীর সংবেদনশীল এক দৃষ্টিতে। তারপর এক বিন্দু সময় নষ্ট না করে ঈশায়ার ঠোঁটে ঠোঁট ছোঁয়ার এক নীরব গভীর শিহরণ জাগানোর চুম্বন। ঈশায়ার খুব কাছ থেকে কানের কাছে ফিসফিস করে বলে।
Happy birthday, my little heart.
বলেই আবারও শব্দ করে চুমু খায় ঈশায়ার ঠোঁটের ওপরের দিকটায়। এক মুহূর্তেই সময় যেন স্থির হয়ে যায়। ঈশায়া অবাক হয়, তার চোখে বিস্ময়, মনে একটাই প্রশ্ন।
আজ আমার জন্মদিন। আজ কত তারিখ? আমি এখানে এসেছি কতদিন হলো? এই লোকটা জানে কিভাবে?
তার চোখে এই মুহূর্তের বিভ্রান্তি, মুখে অবাক ভাব। কিন্তু বীর তাকিয়েই আছে, চোখে প্রেমের ঘোর। বীরের তার ঠোঁট আবারও নড়ে ওঠে।
You look so pretty.
অনেক সুন্দর লাগছে তোমাকে।
শব্দ দুটো ছিল নিঃশ্বাসের মতো মৃদু, কিন্তু ঈশার শরীরের ভেতরে বজ্রের মতো নেমে আসে। কথা বলতে পারে না সে, চুপচাপ তাকিয়ে থাকে বীরের দিকে। বীর ব্যাগ থেকে একটা কালো ভেলভেট কভার করা ছোট্ট বক্স বের করে তারপর সেটা খুলে ঈশায়ের হাতে দুটো মোটা ভারী সোনার বালা পরিয়ে দেয়। বালাগুলো ছিল উজ্জ্বল, সূক্ষ্ম কারুকার্য মণ্ডিত, যেন ঈশার গায়ে ঠিকরে ওঠা সোনালি দীপ্তির মতোই মিলেমিশে যায়। বীর আরো একটা ছোট্ট বক্স বের করে তার ভেতর থেকে বের করে একটা হীরের রিং। বীর ধীরে ধীরে ঈশার হাত তুলে ধরে, তার ছোট্ট কোমল কাঁপতে থাকা আঙুলের রিংটা পরিয়ে দেয়। তারপর ঈশার হাতের পৃষ্ঠে একটা চুমু খায়, একটা দীর্ঘ স্থির চুমু, যেটাতে কামনা নয়, ছিল এক ধরনের প্রতিশ্রুতি। চারপাশটা তখন একেবারে রূপকথার মতো সাজানো। আলো নরম, চারিদিক হালকা কমলা ও সোনালি বাতিতে ঝলমল করছে। দেওয়ালের ফ্লাওয়ার লাইট, নরম ইনস্ট্রুমেন্টাল গানের সুর বাজছে, সুগন্ধি মোমবাতির গন্ধ ছড়িয়ে আছে বাতাসে। সেই পরিবেশে ঈশা ছিল এক রাজ্যহারা রানী, আর বীর ছিল রাজা। একজন গার্ড এসে একটা কেক এনে রুমে রেখে তারপর আবারও বেরিয়ে যায়। কালো আর সোনালি রঙের ছোঁয়ায় সাজানো সেই কেক যেন কোনো রাজকীয় উদযাপনের প্রতীকী। কেকের উপর লেখা for the queen of my darkness. রূপে মোহময় আলো, নরম সঙ্গীত আর সুগন্ধি ফুলে ভরা এক স্নিগ্ধ পরিবেশ। বীর নিজ হাতে কেকের পাশ থেকে একটি চকচকে ছুরি তুলে নেয়। তার চোখে যেন এক ধরনের উদ্দাম প্রশান্তি। বীর ঈশার হাত ধরে টেনে তাকে কোনো প্রশ্ন ছাড়াই নিজের উরুর উপর বসিয়ে নেয়, জোরে না, তবে এমন দখলদারি আদরে যাতে স্পষ্ট তার নিয়ন্ত্রণ।
কেকটা কাটো।
বীর গম্ভীর কণ্ঠে বলে। ঈশা ভীতভাবে তাকিয়ে থাকে। তার গাবা গাবা হাতে ধরে বীর ছুরিটা তার হাতে দেয়। বীর নিজেও তার হাত দিয়ে ঈশার হাত ধরে কেক কাটে। তারপর এক টুকরো কেক মুখে তুলে দেয় ঈশার মুখে। তারপর ঈশার হাত দিয়েই ধরে এক টুকরো কেক নিজের মুখে নেয়। তীব্র চোখে চেয়ে থাকে সেই ঈশার দিকে, যেন কেকের মিষ্টতার থেকেও বেশি উপভোগ করছে ঈশায়ার ভীত ও নিঃস্ব মুখ। হঠাৎ ঈশায়ার পিঠের ঠোঁট ছোঁয়ায় বীর। নরম স্পর্শ, কিন্তু ভিতরে চাপা আগুন। আর তার ঠোঁট নেমে আসে ঈশায়ার ঘাড়ে, একটু শুকনো আদর, কিন্তু সেই আদরের মধ্যে যে ছায়া তা ভয়, দখল আর এক ধরনের বিকৃত ভালোবাসার ভরা।
আজ তোর দিন, তুই যা চাইবি আমি দিব। বল কি চাই?
গলার নিচু স্বরে বীর বলে। ঈশায়া চুপ, নিঃশব্দ ঠোঁট কাঁপে। মনে পড়ে যায় সব পেছনে ফেলে আসা মানুষগুলো, মা, বাবা, ভাইরা। গত বছরের জন্মদিন যখন সে নিজে নিজের বাড়িতে ছিল, পরিবারের মাঝে, সেই মুহূর্তের কথা ভাবতেই তার হৃদয় ফেটে যাচ্ছে। সাহস নিয়ে ভাঙা গলায় বলে।
আমার কিছু চাই না, যদি পারেন তো শুধু একবার একবার আমার বাবা মাকে দেখান, একটিবার আমি তোদেরকে দেখব।
এক নিস্তব্ধতা নেমে আসে। বীর চুপ। ঈশা জানে এই অনুরোধ মানা হবে না, এই পাষাণ লোক কখনোই তার কথা মানবে না। তবু সে নিজের বুকের কথাটা ফিসফিস করে বলে ফেলে। বীর শক্ত গলায় বলে।
ভবিষ্যতে এমন কিছু আর কখনো চাইবে না। এটাই প্রথম আর এটাই শেষ। আর যদি তোর চোখ থেকে এক ফোঁটা জল পড়ে, খবর আছে।
তারপর রিমোটে টিপ দেয় বীর। মুহূর্তে স্ক্রিনে ফুটে ওঠে এক লাইভ ফিড, যেখানে তার মা, বাবা, ভাই, সাফার পরিবারের সবাইকে দেখা যাচ্ছে। আজকের ঘটা সব ঘটনা, বাবা মার কান্না, ভাইদের দৌড়াদৌড়ি, সবকিছু দেখে সে। ঈশা উঠে দাঁড়ায়, স্ক্রিনের সামনে এগিয়ে যায়। মাকে দেখে, বাবাকে দেখে, ভাইকে দেখে কান্না ধরে রাখতে পারছে না। আলতো করে স্ক্রিন ছুঁয়ে দেয়, যেন তাদের স্পর্শ করছে। চোখ জলে ভিজে যায়। বাবার বলা কথা শুনে ছোট্ট বাচ্চাটাকেও দেখে। একসাথে সবকিছু মনের মধ্যে ধরে রাখছে, আর যে দেখা হবে না। কিছুক্ষণ পর বীর রিমোট দিয়ে স্ক্রিন অফ করে দেয়। তারপর চিরবিড়িয়ে বলে,
কান্না থামা, তোর এই নাটক আমার পছন্দ না। এসব মেলোড্রামা ভালো লাগে না আমার।
খানিকটা চেঁচিয়েই বলে বীর।
কারোর জন্য যদি তোর চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে, তাহলে তাকে আমি দুনিয়া থেকে পাঠিয়ে দেব।
কঠিন স্বরে বলে বীর। ঈশা নিজের কান্না চেপে রাখার চেষ্টা করে, নিজেকে সামলায়। সে কারোর ক্ষতি চায় না। অনেকক্ষণ পর বীর বলে।
তোমার জন্য আর একটা সারপ্রাইজ আছে।
ঈশা অবাক চোখে তাকায় তার দিকে। এই লোক একবার তুই আর একবার তুমি করে ডাকে। কখনো দখলদারি, কখনো কোমলতা, এই দ্বৈত আচরণ ঈশাকে আরো বেশি অস্থির করে তোলে। বীর ফোন করে একজন গার্ডকে কিছু নির্দেশ দেয়। কিছুক্ষণ পর দরজা খুলে একজন গার্ড ঢুকে পড়ে, হাতে একটি বিশাল গোল রঙিন বাস্কেট। গার্ড বাস্কেটটা নামিয়ে রেখে কভার খুলতেই সাদা পার্সিয়ান বিড়াল চোখ মেলে তাকায়। তুষারের মতো সাদা লোম, হালকা গোলাপি নাক আর একজোড়া সবুজাভ হালকা নীল চোখ যেন জ্যোৎস্নায় ঝলমল করে। চোখে এক ধরনের শান্ত দৃষ্টি।
এটা এটা আমার, এটা এটা আমার।
ঈশায় হঠাৎ উচ্ছ্বসিত গলায় বলে ওঠে। বীর তাকিয়ে দেখে এই প্রথম ঈশায়ের গলার সুর এতটা জীবন্ত। সে বিড়ালটা দেখে এমন ভাবে কথা বলছে যেন এতদিনের বন্দিত্ব, কষ্ট, কান্না ভুলে গেছে। বীর ঠান্ডা কণ্ঠে বলে।
তোমার।
আমি ওকে আমার কাছে রাখতে পারবো?
ঈশার গলায় একটা শিশুতোষ আকুতি।
পারবে।
এই আনন্দে ঈশা এক মুহূর্ত ভুলে যায় সে কার সঙ্গে কথা বলছে। সে বিড়ালের দিকে এগিয়ে যেতে নেয়, কিন্তু বীর হঠাৎ তার বাহু ধরে হ্যাঁচকা টানে তাকে নিজের দিকে টেনে আনে। ঈশা বীরের বুকে ধাক্কা খায়। বীর ঈশার দিকে ঝুঁকে তার ঠোঁটে গভীর ভাবে চুমু আঁকে। ঠোঁটের ভাঁজে তীব্র কামনা নিয়ে প্রবেশ করে। এক হাত চলে যায় ঈশার শাড়ির নিচে নগ্ন উন্মুক্ত তাকে। ঠোঁটের চুমু আরো গভীর হয়, গাঢ় হয়। বীরের বেসামাল আচরণ সামলাতে ঈশায়া দিশেহারা। তারপর আচমকাই ঠোঁটে কামড় বসায় বীর। ব্যথায় ঈশায়া বীরের গলায় খামচে ধরে, শ্বাস আটকে আছে তার। বীর ঈশায়ার হাত সরায় তার অপর হাতে। মিনিট পাঁচেক পর বীর ধীরে ধীরে দূরে সরে আসে, ঠোঁটে এক প্রকার পৈশাচিক তৃপ্তি। তারপর দু হাতে ঈশায়ার মুখ পুড়ে মুঠোয় নিয়ে বলে,
তুই যা চাইবি তার আগেই পাবি। আমার রাজ্যে কখনো কোনো কিছুর কমতি হবে না। যাওয়ার আগে সব কিছু তোর পায়ের কাছে হাজির হবে। কিন্তু আমার একটাই কথা, আমার বাধ্য হয়ে চলতে হবে আজীবন। তাহলে তুই হবি আমার রাজত্বের রানী। আর আমার কথা অমান্য করলে কি হয় জানিস তো ভালো করে। আর একটা কথা মনে রাখিস, নিকোর সাথে বেয়াদবি করলে আমি সহ্য করবো না। সেদিন যেটা হয়েছে, এটা যদি ভবিষ্যতে আর কোনোদিনও রিপিট হয়, তাহলে এর পরিণতি খুব ভয়ঙ্কর হবে। তুই আমার, তোর চোখ, তোর মুখ, তোর হাসি, সব কিছুর উপর আমার অধিকার। স্বাধীনতা দিচ্ছে, ফ্রিডম পাচ্ছিস, কিন্তু আমাকে ঠকালে, আমাকে কঠোর হতে বাধ্য করিস না।
চোখে আগুন নিয়ে বলে বীর। একটু থেমে বলে,
আমাকে যেতে হবে, কখন ফিরবো জানি না। Bye, take care.
এই বলে বীর বেরিয়ে যায়। দরজা বন্ধ হয়। ঈশা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তার কথাগুলো মাথায় গেঁথে গেছে। সে কাঁপা কাঁপা হাতে সেই ছোট্ট বিড়ালটাকে কোলে তুলে নেয়, তাকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে ফেলে। তবুও যেন কিছুটা শান্তি মেলে এই প্রাণীটিকে ছুঁয়ে। এভাবেই চলতে থাকে। বীর আবারও ডুবে যায় নিজের চেনা জগতে, অস্ত্র, রক্ত আর ষড়যন্ত্রে মোড়া সেই অন্ধকার দুনিয়ায়। ঈশাকে ঘিরে তার পাগলামি থেমে নেই, কিন্তু পাশাপাশি সে ব্যস্ত হয়ে পড়ে তার পরবর্তী মিশনের প্রস্তুতিতে। এই মিশন আগের যে কোনো সময়ের চেয়েও বেশি বিপজ্জনক। তার পরবর্তী টার্গেট এক শক্তিশালী আন্তর্জাতিক অপরাধ চক্র, যাদের শিকড় ছড়িয়ে আছে আফ্রিকার এক অজানা দেশে। বীর জানে এই যুদ্ধে ভুলের জায়গা নেই, তাই এখন তার প্রতিটি মুহূর্তই পরিকল্পনা, প্রস্তুতি আর নিষ্ঠুর সিদ্ধান্তে পূর্ণ।